আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু রিসিকা সিল্কের প্রিন্ট আসছে। এগুলো আপনার হচ্ছে এগুলো স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু এই রিসিকা সিল্কগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। এগুলো এক পিস দুই পিস নিতে পারেন, একদমই রিজনেবল প্রাইসে পাবেন। সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর রিসিকা সিল্কের স্পেশালিটি হচ্ছে এগুলো সব সিজনে পরা যায়, উইন্টার স্পেশালি অনেক বেশি কমফোর্টেবল। একটু এটা পরলে একটু গরম গরম লাগে, এই জন্য উইন্টারের জন্য বেস্ট একটা কালেকশন। এগুলো রেগুলার ইউজ করতে পারবেন, অফিস ভার্সিটি করার মতো। এই থ্রি পিসগুলো বানিয়ে পরলে দেখতে যেমন সুন্দর, টেকসই, মানে সস্তার মধ্যে এত সুন্দর থ্রি পিস আর হয় না, যেটা আমি বারবার বলি, কারণ দেখতে সুন্দর, কোয়ালিটি ফুল, পরতে আরাম, সব দিক দিয়ে বেস্ট একটা কালেকশন। আর প্রাইস তো একদমই রিজনেবল। চলেন বাকি পার্টগুলো দেখা। এটা হচ্ছে জামার কাপড়টা, এটার সাথে হাতার কাপড়টা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর একটা প্যান্টের প্যানেল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে আপনার সেলফ একটা প্রিন্ট করা আছে, ঠিক আছে। সাথে ওড়না পাচ্ছেন পিওরের মধ্যে, জামা আর হচ্ছে প্যান্ট কিন্তু হচ্ছে সিল্কের মধ্যে, নামে হচ্ছে রিসিকা সিল্ক। আর এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে হবে, বড় ওড়না, চমৎকার ম্যাচিং প্রিন্ট করা আছে ওড়নাগুলি। প্রাইসটা থাকবে অনলি 750 টাকা। এই বল প্রিন্টের মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, দুইটা কালার আছে, ঠিক আছে। এখানে দুইটা কালারে দেখিয়ে দিব আমরা, same dress just colour change. এগুলা 55+ বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45, কামিজের যে লংগুলো হয় বেসিক্যালি লম্বা 45+ হবে, 45 থেকে 47 লম্বা হবে। আর back part front part same হবে। অনেক সুন্দর কালেকশন, কাপড়গুলো একদম সফট অ্যান্ড সিল্কের মধ্যে আছে, খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে সেম ম্যাচিং পাচ্ছেন, নিচে চমৎকার প্যানেল প্রিন্ট করা আছে, উপর হচ্ছে সেলফ একটা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস দিয়ে দিব অনলি 750 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তী কালেকশন দেখাবো আমরা। অনেক প্রিন্ট আছে, অনেক প্রিন্ট আমরা সবগুলো প্রিন্টে দেখিয়ে দেবো একটা একটা করে। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যারা ভিডিও দেখছেন অবশ্যই একটা লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন, আর ভিডিওটা শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। চমৎকার কালেকশন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, আমি পুরোটা খুলছি না, যেহেতু একই কাপড়ের সাইজ সব কিছু একই থাকবে, ফেব্রিক সেম, শুধু কালার প্রিন্টগুলো চেঞ্জ থাকবে। প্রাইসটাও সেম থাকবে 750 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, নিচে প্যানেল প্রিন্ট করা আছে, উপরে সেলফ একটা প্রিন্ট হবে। আর ওড়নাগুলি হচ্ছে পিওরের মধ্যে, ওড়নাগুলি কিন্তু বড় হবে বিয়ার্স, অনেক বড় ওড়না আছে, চওড়া ওড়না, সুন্দর ওড়না পাচ্ছেন পিওরের মধ্যে। প্রাইস থাকছে অনলি অনলি 750 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন যাবো। এটা হচ্ছে একটা সুন্দর ইয়েলো কালারের মধ্যে আছে, একদম টকটক ইয়েলো কালার। এগুলা কিন্তু প্রিন্ট সবসময় একই প্রিন্ট পাওয়া যায় না, কালার মানে প্রিন্টগুলো চেঞ্জ হয়। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেন এই যে খুব সুন্দর ইয়েলোর মধ্যে চমৎকার ফ্লাওয়ারগুলি, খুব সুন্দর। কাপড়গুলি হাতে না পেলে বুঝবেন না, যারা রিসিকা সিল্ক পরেন তারা অবশ্যই জানেন এটা সম্পর্কে। এত কম দামে এত সুন্দর থ্রি পিস, এগুলা রং কস কিচ্ছু নষ্ট হওয়ার নাই, টেকসই, পরতে আরাম, দেখতে সুন্দর, সব দিকটা বেস্ট। প্রাইস মাত্র 750 টাকা। এত কম দামে এত সুন্দর থ্রি পিস খুব কমই হয়। চলুন পরবর্তী আরও আছে অনেকগুলো কালেকশন, একটা একটা আমরা দেখাই। এই হচ্ছে আরেকটা প্রিন্ট, অনেক প্রিন্ট রেগুলার নতুন নতুন অনেক প্রিন্ট আসে, একই প্রিন্ট কিন্তু বারবার আসে না। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর একটা কালার এবং প্রিন্টগুলো দেখেন, ফ্লাওয়ার প্রিন্টগুলো খুবই সুন্দর। প্রাইস সেম মাত্র 750 টাকা। এই হচ্ছে প্যান্টটা, প্যান্টের কাপড়টা পাচ্ছেন এবং কাপড় কিন্তু যথেষ্ট পরিমাণে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, পিওর ওড়না। প্রাইস মাত্র 750 টাকা। পরবর্তী এটার মধ্যে কালার আছে আরেকটা, এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা কিন্তু সুন্দর। প্রাইস সেম 750 অনলি। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট আর এটা হচ্ছে ওড়না। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকছে অনলি 750 টাকা পিস, 750। এটার কালার শেষ, এবার পরবর্তী কালারে যাব। সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে দেখাচ্ছে, এটা মনে হয় একটা কালারই আছে এই প্রিন্টের মধ্যে। অনেক বেশি সুন্দর পিস, অনেক বেশি সুন্দর। খুলেন, পরে খুলেন, সমস্যা নেই। এই যে এই দেখেন কি পরিমাণ কাপড় আছে, হিউজ পরিমাণ কাপড় আছে পিস, অনেক পরিমাণে কাপড় আছে। প্রাইস কিন্তু সেম থাকছে, back part front part same print. Side থেকে হাতার কাপড় কেটে নেবেন। আর লম্বা তো আছেই, 45 প্লাস, 45 47 লম্বা হবে। এটা হচ্ছে ওড়নাটা, প্যান্টের কাপড়টা, পায়জামাটা খুব সুন্দর একটা প্যানেল প্রিন্ট করা আছে, সেলফ প্রিন্ট করা আছে। প্যানেলটা হচ্ছে জামার সাথে ম্যাচ করে প্রিন্ট করা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র 750 টাকা। পরবর্তী প্রিন্টে যাব, এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে আছে, খুব সুন্দর। প্রাইস সেম মাত্র 750 টাকা পিয়ার্স। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টটা, খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে আছে, প্যানেল প্রিন্ট করা আছে, সেলফ একটা প্রিন্ট হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস সেম 750 অনলি। পরবর্তী প্রিন্ট, এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, এই যে খুবই সুন্দর, প্রাইস সেম 750 অনলি। এটা হচ্ছে আপনার pant, panel print, self print আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস মাত্র 750। এটার মধ্যে একটা কালারই আছে এই প্রিন্টের মধ্যে, বাটিক টাইপের একটা প্রিন্ট, বাট ঋষিকা সিল্ক কিন্তু এটা। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন কি সুন্দর, খুলেন পরে খুলেন। প্রাইস মাত্র 750 টাকা। এই যে অনেক কাপড় দেওয়া আছে, ব্যাস অনেক পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট আর এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র 750। এবার হচ্ছে আরো দেখিয়ে দিব আমরা, এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর, প্রাইস 750।
এই যে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে 750 টাকা অনলি। পরবর্তী প্রিন্টে যাব, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, সেম 750। এই যে অ্যাশ কালারের মধ্যে আছে, চমৎকার প্রিন্ট, প্রায় 750 টাকা অনলি। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, প্রাইস সেম 750। পরবর্তী কালারে যাব, এটার মধ্যে আরেকটা কালার না, এটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু আপনারা নিতে পারেন, সেম প্রাইস থাকছে 750 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে খুবই সুন্দর একটা কালেকশন, 750 টাকার মধ্যে পাচ্ছেন এই সুন্দর ঋষিকা সিল্কগুলো, সাথে পাচ্ছেন ওড়না এবং প্যান্টের কাপড়। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে ওড়না, 750। পরবর্তী কালার যাব আমরা, এবার দেখিয়ে দিব এটা। এই যে এটা একটু ডিফারেন্ট প্যাটার্নে আছে, খুবই সুন্দর চমৎকার প্রিন্ট। এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, কাপড়গুলো খুবই সফট। এগুলি এই যে হচ্ছে এটা প্যান্টটা, এটা কোনো প্যানেল প্রিন্ট নাই, সেলফ একটা প্রিন্ট আছে, খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রাইস থাকছে অনলি 750 টাকা। পরবর্তী প্রিন্টে যাব, এই একটা প্রাইস সেম 750। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে 750 টাকা দাম মাত্র। এটা হচ্ছে আপনার আরেকটা, মাত্র 750। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস থাকছে সেম 750 অনলি। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।